বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক বেড়ে এখন সাঁইত্রিশ শতাংশ, যা আগে ছিল গড়ে পনেরো ভাগ। এছাড়া তালিকায় আছে ভারত, পাকিস্তান, চীন, থাইল্যান্ড ও তাইওয়ান সহ এশিয়ার বিভিন্ন দেশ। শুল্কভুক্ত যুক্তরাজ্য ও ইইউ। মার্কিন আমদানি কর থেকে বাদ যায়নি ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলও। তবে সর্বাধিক শুল্ক গুনবে কম্বডিয়া। যথাক্রমে কার্যকর হতে যাচ্ছে তিন, পাঁচ ও নয় এপ্রিল থেকে।
বিশ্ব বাণিজ্যে শুল্কের ছড়ি ঘুরাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, মিত্রসহ প্রায় সব দেশই নিয়েছে অন্যায্য সুবিধা, আর বিনিময়ে যুক্তরাষ্ট্র পেয়েছে মার্কিন পণ্যে উচ্চ শুল্ক। তাই এবার Republican president হাঁটা ধরেছেন পাল্টা শুল্ক নীতির পথে।
Very simple. Can't get any simpler than that.
বাংলাদেশি পণ্যে এখন যুক্তরাষ্ট্রের শুল্ক বেড়ে সাঁইত্রিশ শতাংশ। যদিও পণ্যভেদে ঢাকার পণ্যে ওয়াশিংটনের আমদানি কর ছিল গড়ে পনেরো ভাগ, আর মার্কিন পণ্যে বাংলাদেশের শুল্ক ছিল চুয়াত্তর শতাংশ। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তর বাজার যুক্তরাষ্ট্র। দেশটিতে বছরে ঢাকার রপ্তানি মূল্য ছাড়ায় প্রায় আটশো কোটি ডলার। হোয়াইট হাউসের প্রকাশিত নতুন তালিকায় আছে ভারত, পাকিস্তান ও চীন সহ এশিয়ার বিভিন্ন দেশ। পণ্য রপ্তানিতে দিল্লি ছাব্বিশ, ইসলামাবাদ উনত্রিশ ও বেইজিং গুনবে চৌত্রিশ শতাংশ শুল্ক।
So you can look at that.
জাপানের চব্বিশ, দক্ষিণ কোরিয়ার পঁচিশ ও শ্রীলঙ্কার আমদানি কর চুয়াল্লিশ শতাংশ।
China, first row. China, sixty-seven percent. That's tariffs charged to the U S A, including
শুল্কভুক্ত থাইল্যান্ড, Malaysia O ইন্দোনেশিয়াও। এশিয়ায় সর্বাধিক শুল্ক গুনবে ভিয়েতনাম, যা পরিমাণে ছেচল্লিশ ভাগ। মার্কিন প্রেসিডেন্ট মূলত সব দেশের ওপরই দিয়েছেন দশ শতাংশ শুল্ক।
my fellow Americans, this is Liberation Day.
এই তালিকায় আছে যুক্তরাজ্য, সিঙ্গাপুর, Australia, তুরস্ক, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ এগারোটি দেশ।
Waiting for a long time. Dream, and the day that we began to make America wealthy.
আর তা কার্যকর হচ্ছে পাঁচ April থেকে। সবচেয়ে বেশি শুল্ক গুনবে কম্বডিয়া উনপঞ্চাশ শতাংশ।
Most important days, in my opinion, in American history.
আমদানি কর থেকে ছাড় পায়নি মিত্র দেশগুলো। গাজায় গণহত্যা চালানো ইসরায়েলের পণ্যে সতেরো শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ইইউর ক্ষেত্রে এই পরিমাণ বেড়ে দাঁড়াবে বিশ শতাংশে, আর তাইওয়ানকে গুনতে হবে বত্রিশ ভাগ। তবে নতুন শুল্ক তালিকায় ছিল না কানাডা, মেক্সিকোর নাম। এছাড়া বিদেশে তৈরি সকল গাড়ির যন্ত্রাংশে থাকছে পঁচিশ শতাংশ শুল্ক। আগেই ঘোষণা দেয়া লিবারেশন ডে ট্যারিফের অংশ হিসেবে পাল্টা শুল্ক আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প। যথাক্রমে কার্যকর হতে যাচ্ছে তিন ও নয় এপ্রিল মধ্যরাত থেকে। Attoja Rahman, Independent News.